আপনাদের চিন্তা দূর করতে আপনাদের জন্য নিয়ে এসেছি আবারও নতুন একটা সহজ সরল রেসিপি। অবশ্যই সেটা হেলদি আর টেস্টি, আর বানাতে খুব বেশি টাইমও লাগে না। সুন্দর দেখতে আর অসম্ভব মজাদার এই নাস্তার রেসিপিটা দেখতে চলুন চলে যাই তোরসার কিচেনে।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এখানে একটা টমেটো কেটে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার সবগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। এবার 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার সবগুলো আগে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার করছি। খেয়াল রাখবেন যেন বেশি জল না পড়ে যায়। আপনারা চাইলে আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। যাদের বাচ্চারা ভেজিটেবল খায় না তারা এভাবে বানিয়ে দেবেন। আর শুধু বাচ্চারা কেন, বড়দেরও এটা দারুণ লাগে খেতে। আপনি যতক্ষণ না নিজে বানিয়ে খাচ্ছেন ততক্ষণ বুঝতে পারবেন না। ব্যাটারের থিকনেসটা এরকম হবে। এবার একটা পাত্রে জল ফুটতে দিলাম। এবার যেটাতে স্টিম করব সেটাতে তেল লাগিয়ে নিচ্ছি। আগের থেকে আটা মেখে রেখেছিলাম, রুটির আটা যেমন হয় সেই রকমই। এবার ওখান থেকে লেচি কেটে নিয়ে প্রথমে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলা হয়ে গেছে, দেখেন ঠিক এরকম হবে। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা রুটির ওপর এভাবে স্প্রেড করে দিচ্ছি। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন খুব পাতলা না হয়ে যায়। তারপরে রুটিটা রোল করে নিচ্ছি। খুব বেশি ব্যাটার দেবেন না। সাইডগুলো চেপে চেপে বন্ধ করে দিচ্ছি যাতে ব্যাটারটা বেরিয়ে না যায়। এদিকে জলটা ফুটে গেছে, এখন ওর উপরে রুটিটা রেখে দিলাম। আরও একটা ওভাবে বানিয়ে রেখেছিলাম, সবগুলো স্টিম করতে দিলাম। একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি স্টিম হয়। এটা স্টিম করতে বেশি টাইম লাগে না, 5 মিনিটেই হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর এভাবে ছোট ছোট পিস করে কাট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা এয়ারটাইট জারে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা এভাবেও খাওয়া যাবে, কিন্তু এটাকে আরও মুচমুচে বানাবো, তবেই তো আরও টেস্টি হবে, তাই না? তো প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে এগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি।
বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর আপনারা তো জানেন আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে,
যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। তোরসা রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন। হাতে সময় কম থাকলে আগের দিন রাত্রে এটা স্টিম করে রেখে দেবেন। সকালবেলায় শুধু তেলে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করুন, অথবা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য দিতে পারেন, অথবা সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে তখনও বানাতে পারেন। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, তাই আমি টমেটো সসটা রেডি করে নিলাম। ভাজা হয়ে গেলেই খেয়ে নেব। টমেটো কেচাপের সঙ্গে গরম গরম খেতে এটা দারুণ লাগে।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেল। এবার তুলে নিচ্ছি। ট্যান ট্যান, it's ready.
তাহলে বলুন, এর থেকে সহজ রেসিপি দেখেছেন কখনো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।